Hello friends, welcome back to my channel. আমি তিন্নি আর তোমরা দেখছো তিন্নিস লাভা ব্লগ চ্যানেল। তো আজকে ছিল হনুমান জয়ন্তী। আমি, কাকু আর আমার দুটো ফ্রেন্ড, আমরা সবাই মিলে গিয়েছিলাম হনুমান মন্দির। আর এই যে দেখো দুটো ফ্রেন্ড, কাকু আছে পিছনে। আর দেখো হনুমান কি সুন্দর করে ডেকোরেশন করেছে। চলো ভিডিও বড় না করে তাড়াতাড়ি ভিতরে চলে যাই। মন্দিরের ভিতরে যাইনি, কারণ অনেক ভিড় ছিল আর আমরা ডিউটি থেকে এসেছিলাম, তাড়াতাড়ি যেতে হবে। তো ভেবেছিলাম যে সন্ধ্যাবেলাতে আবার আসবো, তখন যাব। তো এখানে আমরা এখন খেতে বসেছি। এখানে প্রথমে দিয়েছে বুন্দিয়া, ভুজিয়া, তারপরে বুটের ডাল দিয়ে সবজি আর লুচি। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছি, কারণ ওদিক থেকে কাস্টমার এসেছে, কলের উপর কল করে যাচ্ছে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন আবার যাচ্ছি হনুমান মন্দির। আর এখানে এখনও দেখো কত ভিড় আছে। তো চলো ভিডিও আর বড় না করে আরও ভিতরে ঢুকে যাই। তোমাদেরকে প্রথমে ভিতরে ডেকোরেশনটা দেখাচ্ছি। তো ফাইনালি এত ভিড়ের মধ্যে মন্দিরের ভিতরে তো ঢুকতে পেরেছি। এখন জানি না মন্দিরে ঠাকুরের সামনে যেতে পারবো কি না, তাও অনেক কষ্ট করে আমি, ভাই আর পাপা গিয়েছি। তো এখানে এখন আরতি দিচ্ছিল, আমরা আরতি নিলাম। আরতি হয়ে গিয়েছিল আমরা যাওয়ার আগে, এখন আরতি আমরা যাওয়ার পরে শেষ হয়েছে। আর এখানে প্রসাদ দিচ্ছে, প্রসাদও পেয়েছি। আর এখানে আমি আর আমার কিউটি পাপা। তো আমরা মন্দির থেকে বেরিয়ে এসেছি আর এখন আমরা খাবো আখের রস। আর দেখো মেশিন দিয়ে কীভাবে বের করছে, এই জিনিসটা দেখতে না আমার খুব ভালো লাগে। তো আমরা তিনজনে আখের রস খেয়ে, আমরা তো কিন্তু এটাকে কুশলের রস বলি, তোমরা কী কী বলো জানি না। তো এখানে আমরা খাওয়া হয়ে গেছে, এখন আমরা এসেছি মোমো নিতে। মোমোটা নিয়ে আমরা বাড়িতে যাব। তো বাড়িতেও চলে এসেছি। আর এখানে ভাই প্যাকেট খোলাখুলিও শুরু করে দিয়েছে। আর এখানে আমাকে দেখো আমি কীভাবে হাসছি। আর তারপরে এখানে ছিল বৌদি আর মা। আমি বৌদিকে ডাকছি, বৌদি শুনছেই না। তো এখন আমরা সবাই মোমো খাবো। আজকে ভিডিও এই পর্যন্তই। Love you all friends.